আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলাম বাইতুল মোকাররম মসজিদে। তো এখন আমি জোরে নামাজ আদায় করব, একাকী আদায় করব। আমার কাছে অনেক ভালো লাগে মসজিদে নামাজ পড়তে, অনেক শান্তি লাগে। তো এর পরিবেশটা অনেক সুন্দর। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। তো আপনারা দেখুন আর সাইড দেওয়ালগুলা, বিশাল একটা মাঠ সামনে প্রথমেই। তো আমার অনেক ভালো লাগে, অনেক প্রিয় একটা মসজিদ। আশা আছে যদি আল্লাহ তাআলা কবুল করে মক্কা মদিনা যাব হজ করতে। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে আমার হজটা। তো আমি পিছনের দৃশ্যটা দেখাই। তো এর পিছনের দৃশ্য, ঠিক আছে, এটা হচ্ছে গেট, মেন গেটটা, এটা একটা মিনার। তো সাইডের ওয়ালগুলো দেখতেছে আপনারা কত সুন্দর। তো ইসলামিক একটা বিষয়ের ভিতরে আছে। আমার অনেক ভালো লাগে এই মসজিদে নামাজ পড়লে, অনেক শান্তি পাই। এর সামনের গেট, এটা মেন কক্ষ। তো আপনাদের কাছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। তো আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি আমার অনুভূতিটা আপনাদেরকে আমি শেয়ার করলাম আপনাদের কাছে। তো অনেকে এখানে আরাম করে, বসে, নামাজ পড়ে, বিশ্রাম নেয়। এখানে মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে, সুব্যবস্থা। অনেকে ভিডিও করতেছে, নানান কি বলে শর্ট ভিডিও বা ছবি তুলতেছে। অনেকে নামাজ আদায় করতেছে। এখন আমি নামাজ আদায় করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আল্লাহ হাফেজ।